এখন তুমি বুঝতে পারবা যাদের বাড়ি নোয়াখালী আছে বাবা, কুমিল্লা ফেনীতে আছে, তাদের কাছে যায় দেখো এক মুঠো চিড়ার জন্য তারা বাবা ভিক্ষার মতো হাত পাতছে। তাদের কষ্ট আল্লাহ ছাড়া কেউ বুঝবে না। যারা জীবনে কারো কাছে হাত পাতে নাই, এখন কেউ তেরান নিয়ে গেলে বাবা শিল্পপতি লোকটাও তেরান হাত পাইতে নেই। কারণ কি জানো? এখন তারা অসহায়, জীবন বাঁচাবার জন্য তাদের নেওয়া ফরজ হয়ে গেছে। ঠিক না ঠিক? যাদের ব্যাংকে টাকা আছে থাকলে কি হবে বাবা, কিনে খাওয়ার মতো, পাকাই খাওয়ার মতো নিজের ঘরে বসে সেই অ্যাবিলিটি নাই। অথবা নিজে পাকাইতে খাইতে গেলে এক জায়গায় 50 জন মানুষ একটা ছাদের মধ্যে, একজন খাইলে আর একজন চাইয়ে থাকবে, এই জন্য অনেকে পাকও করে না।
ভাই, আপনার নাম কি?
সুমন।
এলাকাটার নাম কি?
দইয়ারা।
তীরবর্তী এলাকা। দইয়ারা কোন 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 এলাকা?
হ্যাঁ, দইয়ার পশ্চিম পাড়া।
ওই যে সামনে গিয়ে একজনের নাম কি জাহাঙ্গীর, বিদেশে থাকে?
জাহাঙ্গীর, জাহাঙ্গীর নামে দুইজন।
ওই যে বড় পুকুরটা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
বড় পুকুরের ওই পারে বাড়িটা চিনেন?
বড় পুকুরে জাহাঙ্গীর আছে তো
দিঘি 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 আছে একটা, ওমানে থাকে,
ওখানে থাকে ওরকম জাহাঙ্গীর বিদেশে থাকে।
বিদেশে থাকে।
দেখি ভাই, দেখি দেখি দেখি।
11, 12।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরে আমি দিলাম 3 দিন বহুত
আপনি যখন ছিলেন তখন আমি বাড়ি করি, বাড়ি করছি কেবল 10 বছর।
যাক যাক ভালো হয়েছে। আমরা আছে সরাইল বাগনা বাগনা সীতাগোলা
কোন জায়গা? আমার লোক ক্লাবের লগে।
সীতাগোলা।
ভাই আসো, ভাই এদিকে আসো।
তবে আপনারা নিজ দায়িত্ব, এটা রাখা নিজ দায়িত্ব দিলে একটু বেটার হয় আর কি।
সেই কুমিল্লা কুমিল্লা এসেছিলাম নোয়াখালীতে, নোয়াখালী সেই মই পর্যন্ত না ভাই
বন্যা দুর্গত বুঝেন না, কালকে রাত্রে ডাকাতি হয়েছে, বহুত বারে ডাকাতি করছে কালকে রাতে। রাতে 2টা 3টা বাজে আইয়া ডাকাত ধরছেও দিয়ে একটা। আপনার দেন নেই, আপনি ফেসবুক ডাকাতি দিলে গুজব কথা কয়।
খিচুড়ি নিয়ে গেছে, ওরা কি দিতে পারছে? যেই পানি, এত পানির মধ্যে কেমনে কি করবো মাথায় কিছু ধরে না। এটা নৌকা যদি আপনারা আমাকে দিতেন, এই সবগুলো লয়ে যাইতাম। নৌকা থাকলে আমাকে সুবিধা হইতো। ছেলেরা কই আল্লাহ, কত পানি না? এই রমজান, এগুলো পাঠাই দাও না, নিয়ে আসো, খায়া পারবানি তোমরা, নিয়ে আসো, ভিতরে পাঠাও। এই শুকনা দিয়ে সবাই দেয়। এই ভাই, আপনাকে যারা যারা চিনেন আপনার লয়েন না গাড়িতে, ওই হাতে করে লয়েন, ওদের কইছে।
কিছু আছে এলাকাতে ঢুকতে পারলে দিয়ে দেন।
আরে দিয়েছি অনেক অনেক, কত প্যাকেট দিছে আমার?
ওইখানে আপনার 50 প্যাকেট হবে না, নিচে আগে নিচে কিনে বেতন না, পরে 50 প্যাকেট হবে না।
হ্যাঁ আচ্ছা, আগে হেনে দিয়ে দিয়ে যা থাকবো হেনে দিয়ে যাবো।
এদিকে আপনি দিলে একটু
আপনারা বলতেছেন এদিক যাইতে, আবার এখানে দিতে নিষেধ করতেছেন। যাও।
এগুলোকে যাও।
নামাও। এখানে তো অনেকবার লোকে আছে, তার বাদে কপরি বাড়িতে একটা হিসেব করে লই গেলে লই
কিটা
ও প্যাকেটারি বাড়ি হিসাবে মানে তোর বাড়িতে পরিবার কজন আছে হিসাবে হিসাব করে তোরটা তুলে
কেন
দেন কয়জন আছে দাও তো।
বলে দিতে পারে। এনে তো যাওন নাই
এটা দিয়েছি
এসা জান এগুলো দাও, হাতে দাও,
আপনার বাড়িতে কয়জন আছে?
লয়ে যান।
হ্যাঁ, হিসাব করি না।
এদিক দাও আমার কাছে, আমি জিজ্ঞেস করি।
আমরা বাড়িতে আছে 11 জন, তো এদিকে 11 জন রেখে তো সবাই দিব।
চাচা আপনার কয়টা?
এটা কিটা কিটা
11টা। আপনার কয়টা? এর কাছে কেটা? কাছে আপনি কয়টা আছে আপনার? আপনার 6টা আগে দিন।
9 পরিবার, ও 9, 10 পরিবার আছে, আর ওই ব্যালেন্স করে আমরা আছে
আপনি যান, নামেন। এই পানির মধ্যে ওজন আলা জিনিস বইলে যান।
10 পরিবার।
আপনি যান।
এটা কিটা এটা আগে দিকটা
এরপরে আর কেটা?
এটা তো আছে কি আর
কয়জন?
ও হুজুর, আমরা দুই পরিবার,
আপনি কয়জন?
ওনার দুই পরিবারের জন্য।
আমার দুই পরিবার। এই যে
লন
নিতে হবে নি, নিতে হবে নি, দেন আমার কাছে দেন।
আমরা বাড়িতে 10 পরিবার আছে। মুমিন
এই যে এটা 10 ফ্যামিলিতে।
সাই কোনি করে 10 পরিবার না বেলাল সহকারে
হ্যালো হ্যালো হ্যালো, তাদের ধরে লেও।
আচ্ছা, এক মিনিট যাক, আমরা তো 11টা।
আরে এইদিকে তো দিতে দিতে যাই না, সমস্যা কি?
এ চাচা উঁচা আরে যেমনে দিলে যেমনে দে।
না তো তোর এমনি আগে 10 পরিবার লাগে।
এ রমজান, এরে চারটে দাও।
তোর বাড়ি তোরা নে, আবার আমরা বাড়ি তোরা যাই, আমরা বাড়ি 11টা।
11টা দাও, 11টা দিয়ে দাও।
দশটা নাম করছে আবার
আরে এরে চারটে দাও, এরে চারটে দাও, তাতে যাও। হ্যাঁ, 4 আর 11 দাও।
হ্যাঁ, তোরা দুজন, তোরা কত?
এরে 11 চারটে দাও।
বিল্ডিং একসাথে
একসাথে তোরা কত?
আর একজন 8টা।
ও তো দিয়ে নাই, তো তোরা তিন বিল্ডিং
হ্যাঁ, এদিকে
তোরা সাতজন,
হিসেবে তোরা তিন
গাড়ি ঢুকবে না তো।
ওরা সাতজন, আমরা দুজন।
এতরা কত?
আমরা এখান থেকে বিয়ে দিতেছি, ওই যে ভিতরে, এদিকে হন।
এতরা চারজন।
হ্যাঁ, এদিকে এসে লয়ে যা। একা নাকি সম্ভব নাকি এত এত দেয়া?
আরে এখান থেকে সবারে দিয়ে দেন, এখান থেকে সবারে দিয়ে দেন।
এদিকে হন, এদিকে এদিকে, এদিকে, আমি যেটা বলি এদিকে হন।
এমনি কেমনে দিছে?
ওই খেসুরি দেওয়া হয়েছে, দিয়ায় অবস্থা তো ওই কোন কোমর পর্যন্ত 11 ফ্যামিলি দিলাম তো,
এই বাড়িতে আছে 11 ফ্যামিলি। না, এটা নিচে এরা আমরা ফরের বাড়ি, এটা ফরের বাড়ি।
এনেছে না? আচ্ছা, 11 জন আনতে গেছে।
ইন্দি রাখলে
কোমর পর্যন্ত, বুক পর্যন্ত পানি।
হুজুর ওইখানে 10টা দিতে বলেন, 10টা ওই যে ওই বাড়িতে 10টা।
এখানে আরো 7টা দেন
আপনার প্রত্যেক ফ্যামিলি চাই দেওয়া যাইব না, ওই যে
না, ওখান থেকে গাড়িতে যাওয়া লাগবে।
হুজুর, এখানে আরো 7টা দেন, তিনটে হয়েছে।
ওইখানে 10টা দিয়ে দেন। এখানে
আমি যাই।
হ্যাঁ, লই আছে। এগুলো ওই জন্য রাখি।
এই ওই জায়গার মানুষ এই জায়গা আছে, তাকে বাড়ির টেহারা নিয়ে যাক, দিয়া দিক। এদিকে আয়, সবাই ডাইকেলে এদিকে আয়। মানে এক একজনের দায়িত্ব, হ্যাঁ বাড়ির টেহে দায়িত্ব নিয়ে যাইতেছে, এটি তো বালা। মানে এক এক বাড়িতে এখানে ধরো আটজন, আটটা ফ্যামিলি আছে, একজনের দায়িত্ব নিয়ে নিতেছে, এটি ভালো হইব। 11 জন 12 জন এক এক ফ্যামিলি এক এক বাড়িতে আছে, এক একজনের দায়িত্ব দিতেছে।
হ্যাঁ দিত না, এরকম বহুত আছে।
এদিকে এসো,
আমরা তিনটা লই আইছি।
এই সবাই ডাক দিয়ে নিয়ে এসে হেঁটে শেষ হয়ে যাবে। ওই যার যার বাড়ির দায়িত্ব হারা নিয়ে যেতেছে, এটাই ভালোই বাসো।
এরা কোত্থেকে আইছে? এরকম মাস করাতে আইছে লাগে এর করা দেন।
পরিবার হিসাব করে হারা নিয়ে যাইতেছে।
হুজুর আমরা দিত তো আর এমনি তো ডাবল নিব গা ব্যাগের দিকে।
ডবল নিতে হবে, ডবল কিনলে কেন নিবে?
হ্যাঁ, হইছে কি, এখানে লোক যারা আছে আর ওই ভিতরের থেকে এখানে খাড়াই রইছে, এরা এক একজনের হ্যার যেরে হ্যার বাড়িতে 11টা ফ্যামিলি আছে, মেয়েদের হ্যার বাড়িতে 8 জন আছে, এটা তো আমাকে ধর হ্যারা নিলি তো
কষ্ট করে লাভ নাই তো।
হ্যারা দিলে হ্যাঁ কটা পৌঁছে ওর 8টা আমরা এগুলো আমরা দিয়ে দিই।
আমি সিরিয়ালে খাড়া করাই দিবি।
কিছু আছে নি?
সবাই দাঁড়ান, সিরিয়াল সিরিয়াল স্যার।
এখানে 2000 প্যাকেটে রাখো, আরো আছে এই বাইরে দে, দাঁড়াও
ব্রেক দিয়ে দেন,
নেবে না ভাই, আসেন, 2000 প্যাকেটের মতো বিতরণ করলাম। কুমিল্লা 14 গ্রাম, নোয়াখালী, সোনাগাজী, রামপুর। পড়ে গেছে ভাই, দাও দিয়ে দাও। আর কে আর কে
সব আইটেম আছে, নেন ভাই নেন।
সিরা পড়ছে কার? দাঁড়াও বাইরে আসতেছে, দাঁড়াও দিয়ে দাও। হ্যাঁ যাও যাও, ধরো এই প্যাকেটে ঢুকাও তো, দাও দাও, সেরাটা দাও, সেরা দাও, এই প্যাকেট দাও।
এই ছেলেটারে দেন।
আলহামদুলিল্লাহ, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আজকে সারাদিন ফেনীর বিভিন্ন জায়গায় কাজ করেছি।
দাও দাও
সারাদিন শুকনা খাবার, পাশাপাশি আমাদের রান্না করা খাবারও আমরা বিতরণ করেছি। আমাদের 2000 প্যাকেটের মতো শেষ হয়েছে। আমরা ফেনীর বিভিন্ন জায়গায় সারাদিন কাজ করার পরে সর্বশেষ সন্ধ্যার আগ মুহূর্তে আমরা এখন অবস্থান করছি কুমিল্লা জেলার 14 গ্রাম থানায়। এই থানার ভিতরে যে সমস্ত মানুষ পানিবন্দী, আমরা সেখানে গিয়েছিলাম।
আমরা সেখানে গিয়েছিলাম সশরীরে। আমরা সেই সমস্ত জায়গার ভিতরে যে সমস্ত জায়গায় খাবার পৌঁছায় না সেই সমস্ত জায়গায়
চাচা নিবেন? তাহলে হাতিয়ে দাও,
ভাই আমরা তিনজন তিনজন
দাও তিনজন দে, শেষ করো।
তিনজন চারজন পাঁচজন
লন কয়টা হয়েছে? বাস বাস, আর না না, যাও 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 যাও।
আতিয়া না জানো যান যান ক্লিয়ার। তো আমরা এই সন্ধ্যার সময় এখন সারাদিন কাজ করার পরে মাগরিবের আজান হয়ে গেছে।
কয়টা আছে? দিয়ে দাও তো, তিনটা দাও তো। না খায় মরেন না, আল্লাহ বাঁচায় রাখবো। কি বলে না বলে, না খায় মরবেন কেন? মরণ মানুষ আল্লাহ। শেষ আলহামদুলিল্লাহ। বাবা আপনাকে ওই একটা দিদি,
পিচিদেরকে বিস্কুট দিয়া দেন।
ওই ওকে বিস্কুট দাও, ছোট বাচ্চাকে বিস্কুট দিয়ে দাও। ভাই একটা আছে,
কই এলো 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 এলো।
একটা আছে, বাস শেষ। যাও বাস খালাস। ভাই আমরা আনছিলাম 2000 প্যাকেটের মতো, আলহামদুলিল্লাহ। সেই সকাল 8টা থেকে নিয়ে এই মাগরিবের আজান দিয়ে দিছে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত।
এ ছোট বাবা কই?
খাবার আছে, খাবেন নেবেন?
খেদমত করে
এই খেচুড়ি আছে, খেচুড়ি নেবেন? কি কি নেবেন? কি কি নেবেন?
বল দিতে বল বল বল
বল আছে?
সামনে যান, মহিলা কোথায়? সামনে যান।
সামনে সামনে
এই সামনে যান, সামনে যান। এই সামনে ডাইনে চাপাও তো, এই সামনে ডাইনে চাপাও।